মানসিক রোগ অনেক যন্ত্রণাদায়ক, না যায় কাউকে বলা, না যায় সহ্য করা। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকেই পেলাম না। মেয়েরা চাকরি না করলে আরামে খেয়ে মোটা হচ্ছে, চাকরি করে রাতে বাড়ি ফিরলে সেই মেয়ে দুশ্চরিত্রা, প্রেম না করলে
অহংকারী, প্রেম করলে পাড়ার লোকের শত কথা, প্রতিবাদ না করলে নিশ্চয়ই মেয়েটার দোষ ছিল, আর প্রতিবাদ করলেই মেয়েটা খারাপ। খাবারে বিষ ঢেলে দিলে তার চিকিৎসা সম্ভব, কিন্তু কানে একবার বিষ ঢেলে দিলে তার চিকিৎসা সম্ভব নয়। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। অন্যের চরিত্র তারাই বিচার করে যাদের নিজের চরিত্রের ঠিক থাকে না।
যা পেয়েছো তা হারিও না, যা হারিয়েছো তা আর ফিরে পেতে চেও না, আর যা পাওনি তাই তোমার কখনোই ছিল না। যে আজ মিথ্যা বলে সুখ পায় সে একদিন সত্য বলে কাঁদবে। অপরাধ ঢাকতে আর একটা অপরাধ না করে বরং অপরাধটা স্বীকার করতে শিখুন, পরকালে হিসেব দিতে সহজ হবে। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে কোনো পাথরের দরকার পড়ে না, শুধু মুখের একটা অবহেলিত কথাই যথেষ্ট। টাকার থেকেও দামি হয় একটা মানুষ। সম্পর্ক তৈরি হয় আগ্রহে, টিকে থাকে ভালোবাসায়, আর শেষ হয় অবহেলায়। আর দামটা মানুষ তখনই বুঝতে পারে যখন সে পৃথিবী থেকে বিদায় নেয়। সময় মানুষকে বড়ই ব্যথা দেয়, তাই তো ঘড়িতে ফুল নয় কাঁটা থাকে। শারীরিক রোগের চেয়ে মানসিক রোগ অনেক বেদনাদায়ক। না যায় কাউকে বলা আর না যায় সহ্য করা। তুমি যত বেশি সরল হবে তোমার কপালে ঝাঁটার লাথি ততই জুটবে। যারা রাগটা সহজে প্রকাশ করে তারা ভালো মনের মানুষ হয়, কিন্তু যারা রেগে গেলেও প্রকাশ করে না তারা সাপের চেয়েও বেশি বিষাক্ত। হতাশ হয়েও না, কোনো একটা মুহূর্তে তোমার জীবনে বড় কষ্টটাই তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে। জয়ের জন্য অনেক সাধনার প্রয়োজন, কিন্তু পরাজয়ের জন্য একটা ভুলই যথেষ্ট। পৃথিবীতে দুজন মানুষের সঙ্গে কখনোই তর্কে যেও না, যে নিজের কৃতিত্বকে জাহির করে, দুই যে সুযোগে মিথ্যেকে কাজে লাগায়। কাউকে ঠিক ততটাই বোঝাও যতটা সে বুঝতে চায়, কারণ একটা বালতি ভরে যাওয়ার পর যতই জল ঢালবে ততটাই নষ্ট হবে। শরীর আর সম্পত্তি নিয়ে কখনোই গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কাউকে বলে আসে না। যার মাথার উপর বাবার ছায়াটা নেই সেই জানে কিভাবে জীবনে ধাক্কা খেয়ে খেয়ে এগিয়ে যেতে হয়। কিছু মানুষও আজব হয়, তারা কষ্ট দেওয়ার পর বলে, তোকে কষ্ট দেওয়ার কোনো ইচ্ছেই আমার ছিল না।
এই পৃথিবীতে মন বোঝার চেয়ে ভুল বোঝার মানুষ বেশি। জীবনে চরম শিক্ষাটা তখনই পাবে যখন কাছের মানুষগুলো আঘাত দেবে, তখন বুঝবে আপন বলে কিছুই হয় না। এখনকার দিনে কিছু মানুষ আপনাকে ছাড়বে না, আবার ধরেও রাখবে না। আপনার সঙ্গে এমন আচরণ করবে যাতে আপনি নিজেই ছেড়ে চলে আসেন, যেন সাপও মরে আর লাঠিও না ভাঙে, দোষটা যাতে আপনারই হয়। বিশ্বাস এক ভয়ানক জিনিস যা দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু এটা হারালে সব হারিয়ে যায়। চুপ থাকলে মূর্খকে জ্ঞানী বলে মনে হয়, আর বেশি কথা বললে জ্ঞানীকে মূর্খ বলে মনে হয়। যারা অন্যের চোখের জল ঝরাও, ভুলে যেও না তোমার দুটো চোখ আছে। কষ্ট পাওয়া মানুষটা একসময় কষ্টকেই ভালোবেসে ফেলে, কিন্তু যে কষ্ট দেয় সে কখনোই শান্তিতে থাকতে পারে না। ভুলে যেও না, মিথ্যেবাদীরাই সবার প্রিয় হয়, আর সত্যবাদীরাই অপমান আর অবহেলা। পিতামাতার সম্পদ ভাগের জন্য সন্তানেরা যে যুদ্ধ করে, সে যুদ্ধ যদি তারা তাদের ভরণ পোষণের জন্য করত, তাহলে কোনো বৃদ্ধাশ্রমই থাকতো না। যোগাযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না, সম্মান ছাড়া কোনো ভালোবাসা হয় না, বিশ্বাস ছাড়া কোনো কিছুই দীর্ঘস্থায়ী হয় না। মুখের ভাষা ভালো হলে চরিত্র ভালো হয় না। মিষ্টি কথার আড়ালে সবার চরিত্র বোঝা যায় না। মানুষ থেকে মানসিক রোগী বানিয়ে দেওয়া মানুষগুলোকে আমরা ভালোবাসার মানুষ বলি। হৃৎপিণ্ডটা আকারে ছোট হলেও অনেক বড় বড় কষ্ট বহন করতে পারে। সেদিনের আমি আর আজকের আমির মধ্যে অনেক পার্থক্য। সেদিনের আমি কষ্ট পেলেই কেঁদেছি, কিন্তু আজ আমি কষ্ট পেলে হাতের মুঠো শক্ত করে বলি, it's okay, all right. উচিত কথা বলার মানুষগুলোর ভালোবাসার মানুষ খুব কম হয়, কারণ উচিত কথা সবার হজম হয় না। মানুষগুলো কখনো এটা দেখতে আসবে না তুমি খুশিতে আছো কি না, তারা দেখবে তুমি তাদের খুশিতে রাখতে পেরেছো কি না। দুর্বলতার সুযোগ নিয়ে পিছন থেকে ছুরি সবসময় কাছের মানুষরাই মারে। যে কষ্ট দেখাতে জানে না তার কষ্ট অনেক বড়।